তো আজকে ছিল আমাদের আব্দুল্লাহর হ্যাপি বার্থডে, আর এই বার্থডে উপলক্ষে আমরা কি কি করলাম আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো প্রথমে আমরা সকাল সকাল উঠে বের হয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ আমাদেরকে একটা কেক আনতে হবে। এরপর আমরা রাস্তায় হাঁটতেছি আর একটা অটোর অপেক্ষা করতেছিলাম। তারপর একটা অটো পেয়ে সেই অটোতে উঠে আমরা চলে গেলাম সোজা বাজারে। আর সেখানে গিয়ে তো আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, আর সেই খুশিতে আমি একটা Abdullah three sixty degree shot নিয়ে নিলাম। আর আমার ফ্রেন্ড বলতে লাগলো, ভাই কেকটা আমি কিনে দিই। আমিও ফ্রি কেকের লোভ সামলাতে না পেরে ফ্রেন্ডকে নিয়ে নিলাম আমাদের সাথে। আর তারপর আমরা ছোট একটা অটোর মধ্যে উঠে চলে গেলাম কেকের দোকানের উদ্দেশ্যে। আর আমাদের আব্দুল্লাহ তো আমাকে রেখেই দোকানের ভিতর ঢুকে পড়লো। আর এরপর আমরা কেকটাকে কিনেও ফেললাম। তো যাই হোক, তোমরা কেকটা এখন দেখতে চেও না, কারণ এটা স্টেজে সাজানোর পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এরপর আমরা একটা ভ্যানে উঠে আব্দুল্লাহকে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর গাড়ি থেকে নামার সাথে সাথে আমাদের রনির সাথে দেখা হয়ে গেল। আর ওদিকে আমাদের স্টেজটাও রেডি হয়ে গেছে, তাই আমরা এক এক করে স্টেজের মধ্যে এন্ট্রি নিয়ে নিলাম। আর এই হচ্ছে আমাদের আব্দুল্লাহর বার্থডে কেক। কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তারপর সবাইকে নিয়ে আমার ছোট ভাই একটা পোজ দিল। এরপর আব্দুল্লাহ সবাইকে নিয়ে কেকটা কাটলো, আর আমি পার্টি স্প্রেটা ফাটিয়ে দিলাম। আর সবার তালি দেখে বুঝে গেলাম যে আব্দুল্লাহকে কেক খাওয়াতে হবে, এবং আমি আব্দুল্লাহকে কেক খাওয়াতে লাগলাম। এরপর আমার ছোট ভাইও আব্দুল্লাহকে একটু কেক খাওয়াই দিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। বাই।